আমাদের আমাদের চরম এবং পরম সৌভাগ্য যে আমরা একজন প্রার্থী পাইছি, তাই না? অ্যাটলিস্ট অ্যাটলিস্ট একজন প্রার্থী পাইছি। হ্যাঁ, এইটা একটা বিরাট সৌভাগ্য আমাদের। সৌভাগ্য না কি বলেন? হ্যাঁ, বিরাট সৌভাগ্য। এবং আজকাল আজকাল একদম প্রার্থীর এরকম তাজা হাতের কাছে পাওয়া, এটা হ্যাঁ রিয়েলি। তাল তো তাল তো কি বলেন আপনি?
আপনার কি বলতেছে?
আপনি কি কন, একটা তাজা প্রার্থী পাওয়া একদম। হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। এইটা ভালো জিনিস বলছে যে কোনো প্রকার হ্যাঙ্গিং না, একটা নিশ্চিত পাই গেছি না। এবং এটা সন্দ্বীপবাসী হিসাবে আমরা যেরকম, হ্যাঁ হ্যাঁ সেলিম ভাই কি বলতে চাইছিলেন জানি?
উনি দক্ষিণ সন্দ্বীপের থেকে উত্তর সন্দ্বীপ পর্যন্ত প্রতি আট ঘন্টা পর পর মিটিং প্রত্যেকটা ইউনিয়নে।
আচ্ছা, তাই নাকি? হ্যাঁ,
একটা জিনিস কি, ওনার তো নমিনেশন চিহ্ন থাকে না, উনি তো পাই গেছেন, আমরা তো পাই গেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটাই আর কি। বাগনা কি অবস্থা? হ্যাঁ,
সন্দীপ আপনি খোঁজ দিতে কালকে।
শুনেন, আজকে এখানে অনেকের জন্য এই ভিডিও বিব্রতকর অবশ্যই না, কারণ এখন এদিকেও যাইতে পারতো না, ওইদিকেও যাইতে।
অবশ্যই অবশ্যই।
ইয়ে কই বুট্টু ভাই, কই বুট্টু ভাই?
তবে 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 আমার জন্য সবাই ওটা মার্কাকে কবর দিয়ে একীভূত হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার জন্য আজকে বিভিন্ন জনের বিভিন্ন মার্কা পছন্দ থাকতে পারে, কিন্তু আমার জন্য ওই মার্কাকে কবর রচিত করে একীভূত হয়ে গেছে সবাই।
এটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
এদের বাড়িতে ব্যাগের ডাকছে না, হিয়ানো ব্যাগ দল ধর্ম নির্বিশেষে কালামানিয়া বাজি গেছে না, হিয়ানো এতে কাজ তোলেন ব্যাগে আপনার হাত পাকা মাকা পড়তে।
তো আমি তো বলছি, আমি তো বললাম যে ভাই আপনারা আগে প্রতিবেশী দেখতে হবে, প্রতিবেশী হক আদায় করে না, এটা আল্লাহ পাক বলে দিচ্ছেন, রাসূল বলে দিচ্ছেন।
তো বুট্টু বুট্টু ভাইয়ের জন্য ফরজ আমরা আপনার ভোট দেওয়া।
তো তো এই জন্য আপনি আপনাদের ধানের শীষ থাকবে, লাঙ্গল থাকবে, দাড়ি পাল্লা থাকবে, কিন্তু আজকে আপনারা সবাই আমার জন্য একই হতো, সবাই হাত পাকা, সবাই বলছে হাত পাকা, হ্যাঁ সবাই বলছে।
হাত পাকা, হাত পাকা।